গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে দেখুন স্নান টান সেরে নিয়েছি, নিয়ে এবারে সিঁদুর পরে সব রেডি হয়ে এবারে ঘরের কাজে হাত দেবো, রান্নার কাজে। একটু নিজেকে পরিপাটি করে নিচ্ছি যেরকম প্রতিদিন করি। তারপরে আমি একটু বডি স্প্রে না মাখলে আমার মনে হয় যেন ভালো লাগছে না, পরিপাটি হতে পারলাম না। তারপরে দেখুন প্রতিদিনের যে কাজগুলো হয়, এবার জানলাগুলো খুলে দিচ্ছি। সকালবেলা একটা জানলা খুলে দিলাম, আর একটা জানলা বন্ধ রেখেছি, কেন কিছুক্ষণ বাদেই আবার এসি টেসি চালাতে হয়, ওই জন্যে সব জানলা খুলে দিয়ে লাভ নেই। একটা জানলা খুলে দিলাম। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ওই জন্যে এদিকে খাটটা আছে যদি ভিজে যায় ওই জন্যে। আর এদিকে চশমা টশমা পরে দেখুন গোপালকে এবার সাজুগুজু করব। তারপরে দেখুন গোপালকে চা স্নান করিয়ে তারপরে গোপালকে দিয়েছিলাম বিস্কুট খেতে আজকে। আজকে মৌ বলল যে রান্না করবে ও, তাই জন্যে আমি এদিকে কিছু কাজ পেন্ডিং ছিল সেগুলো সেরে ফেললাম। যেমন দেখুন এই ফ্রিজটা অনেক দিন পরিষ্কার করা হচ্ছিল না, প্রচুর এটা ওটা জিনিস মানে ঢুকে গেছিলো, যা আপনাদেরও হয় আমারও তাই হয়েছে। তাই জন্যে সব বের করে নতুন করে ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর মানে সব পরিষ্কার করবো আর কি। সব নাবিয়ে প্রত্যেকটা জিনিসই নাবিয়েছি, আবার মানে কাপড় দিয়ে মুছে মুছে সব তুলেছি। আর সব যেগুলো রয়েছে ওই তাকগুলো সব মাজার জন্য বের করে দিয়েছিলাম, গোবিন্দর মা মেজে দিয়েছে, কারণ আমার হাতে ব্যথার জন্য অনেক কাজই আমি করতে পারছি না, যেগুলো মানে খুব অসুবিধের মধ্যে পড়ে গেছি আমি। যাই হোক, এই দেখুন এই খেজুরটা, তারপরে এই নাতনির ক্যাডবেরিজ, এইগুলো সব আমার ফ্রিজের মধ্যে থাকে। তারপরে গুড়, এই যে দেখুন সব খুলে ফেলছি, এগুলো খুলে ফেলে ভালো করে পরিষ্কার করব আজকে। অনেক দিন বাদে ফ্রিজটাকে পরিষ্কার করছি। হ্যাঁ, মানে করব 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 করে একদম করা হয়ে উঠছে না, তাই জন্যে ভেবেছি যে আজকে ফ্রিজটাকে পরিষ্কার করবই করব। ওপরের ঘরেরও ফ্রিজটাকে পরিষ্কার করেছি, ছোট ফ্রিজ যেটা, আর এইটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন সব বের করে নিলাম, নিয়ে এবারে ভিম লিকুইড দিয়ে আর ন্যাকড়াটাকে ভালো করে প্রথমে ভিজিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে নরম কাপড় ছাড়া এগুলো করা উচিত না। আমি স্কচ ব্রাইট দিয়ে করি না, যেহেতু এগুলোর ভেতর ফাইবার, একটা আঁজি আঁজি দাগ পড়ে যায়, সেই জন্য আমি নরম কাপড় দিয়েই ওগুলো নরম কাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে নিচ্ছি। আবার জল দিয়ে ভালো করে ন্যাতাটাকে ধুয়ে নিয়ে কেচে নিয়ে আবার ভালো করে মুছেছি। প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার করেছি বন্ধুরা, ওই হাতে ব্যথা নিয়ে সব পরিষ্কার করেছি। আবার ওপরের যে ফ্রিজটা সেটাকেও পরিষ্কার করেছি, সেটা আর আপনাদের ক্যামেরা বন্দি করতে পারিনি, দেখাতে পারিনি, কারণ সব সব সময় তো ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে ঘুরে সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, ব্লগটা তাহলে অনেক বড় হয়ে যাবে। একটা ফ্রিজের ওপর দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি যে আমি কিভাবে ক্লিন করেছি, ঠিক সেইভাবেই ওপরে ফ্রিজটাও আমি ক্লিন করেছি। ওটা নিরামিষ যেহেতু থাকে, আর এটায় আঁশ টাশ সব রকমই থাকে, মানে মাছ মাছ টাছ সব থাকে। আর এই ছোটো ফ্রিজটার মধ্যে আমরা আর কি নিরামিষ, মানে নিরামিষ বলতে ঠাকুরের ফল, মিষ্টি, ফুল টুল এইগুলো রাখা হয় আর পরিষ্কার করে রেখে দেওয়া হয়। আর এইটা হচ্ছে যাবতীয় মানে সংসারে যা খাবার দাবার যা থাকে এটার মধ্যে রাখা হয়। দুটো ফ্রিজ হয়ে না আমাদের খুব সুবিধেও হয়েছে। হ্যাঁ, ওটা ছেলে এতে পেয়েছিল আর এটা আমরা কিনেছিলাম। তা যাই হোক, ফ্রিজটা দেখুন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, খুব সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, আর যাতে কোনো রকম স্পট না থাকে বা কিছু, যতটা পারি পরিষ্কার করার চেষ্টা করি। দেখুন এইদিকেও ক্যাবিনেট ট্যাবিনেটগুলো পরিষ্কার করে নিলাম। আর ওগুলো আপনাদের ক্যামেরাটা ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারছিলাম না। দেখুন আর একবার করে ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। সংসারে যতটা সম্ভব, সংসারে যতটা পরিষ্কার করে রাখা যায় সব কিছু, ততটাই দেখবেন প্লাস পয়েন্ট একটা কাজ করে সংসারে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তাহলে আমি মোটামুটি আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এই কামনা করেই আমি ব্লগটা শুরু করছি। আর তাহলে শুরু করে দিয়েছি অনেকক্ষণই, মানে আমি সামনা সাক্ষাতে আর কি এসে আপনাদেরকে এটা জানালাম। সাক্ষাতে একবার গুড মর্নিং হলো আর কি। তা যাই হোক, আজকের একটু ডাক্তারের কাছে যাব, ওই হাতের ব্যাপার নেই, আবার নার্ভের যে ডাক্তার পরীক্ষাগুলো করলাম সে তার জন্যে যাব। আর এই দেখুন আমার চোখ টোকগুলো ফুলে গেছে, দেখতে পাচ্ছেন, কেন জানি না হয়েছে, পা ফুলছে, হাত ফুলছে, নানা রকম সমস্যা আসছে, কী থেকে হচ্ছে জানি না। সুগার আছে তো, কোনটা ফেলিওর হচ্ছে বুঝতে পারছি না। আজকে ব্লাড নিয়ে গেছে, এই দেখুন, দেখবেন এই যে এই যে ব্লাড নিয়ে গেছে। আর এই আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম আর সহ্য করতে পারছি না, প্রচণ্ড গরম। তার মধ্যে লোডশেডিং, কারেন্ট অফ, ইনভার্টারটা আছে, ওতে একটুখানি চলছে। আর ছেলে বেরিয়ে গেল, দেখতে থাকুন তাহলে ব্লগটা। আজকে তাহলে আমাদের কি কি রান্না হয়েছে মেনু দেখবেন। আজকে করেছে মৌ রান্না, আমি করতে পারিনি হাতে এ, আরও বললো মামুনি তোমাকে করতে হবে না, আমি করছি। তাই বললাম ঠিক আছে, তাহলে আমি ফ্রিজ ফ্রিজগুলো পরিষ্কার করলাম, একটু পেন্ডিং ছিল ফ্রিজটা। চলুন ঘরের দিকে যাই, রোদ্দুর প্রচণ্ড বাইরে। একবার বৃষ্টি হয়েছিল, সব মেলে দেওয়া হয়েছিল, আবার বৃষ্টি হতেই সব আবার ওপরে মেলে দেওয়া হলো জামা কাপড়, ওপরে মানে বারান্দায়। আর আজকের এই যে ফ্রিজের এইগুলো গোবিন্দর মা এসে সব মেজে দেবে, আমার হাতের জন্য আমি করতে পারছি না। ওপরে ফ্রিজেরও তাই, ওপরেও আমাদের একটা ফ্রিজ আছে, এটা এই যে এইগুলো সব বের করে দেওয়া হয়েছে, গোবিন্দর মা এসে সব করবে। আর কালকে যেহেতু আজকে রাত্রিরে যেহেতু অম্বুবাচী ছাড়বে, তাই জন্যে এই যে এটা খোলা হবে কালকে সকালে। আর কালকে ঠাকুরকে আম দুধ এসব দিয়ে পুজো করা হবে। আর ওদিকে মৌ তো আপনি আপনাদের দেখাতে পারবো না মৌকে, মৌ স্বাচ্ছন্দ্য বোধ করে না নাইটি পরা, ওই জন্যে আর কি দেখাতে পারছি না। যাই হোক, ও রান্নাঘরে কাজ করছে, গ্যাস ট্যাস মোছামুছি করছে। আর ও আজকে রান্না করেছে। এই জল ঢুকে গেছে রে,
জল ঢুকেছে, পাম্প চলবে কি?
হ্যাঁ পাম্প তো চালানো যাবে না, কারেন্ট অফ। চলুন তাহলে আজকে কি রান্না হয়েছে দেখে নিই। দেখুন এখানে তেলটা রেখে দিয়েছে, এইখানে হচ্ছে এই মাছের তেলাপিয়া মাছ, এরা খুব ভালোবাসে আমাদের লোকেরা, তেলাপিয়া মাছ খেতে খুব ভালোবাসে। ওই মাছের ডালনা করেছে, আর পমফ্রেট মাছের ঝালটা কাল আমি করে রেখেছিলাম সেইটা। আর এটা হচ্ছে ডিম কষা করা আছে, যে যেটা পারবে খেয়ে নেবে। আর এটা হচ্ছে বেড়ালের মাছ, সেও তেলাপিয়া।
আর একটা চচ্চড়ি হয়েছে, এই যে মেন হয়েছে মাছ আর চচ্চড়ি, আর এই ভাত করা আছে। আর এখানে নাতনির দুধ, এই যে এইগুলো দুধ হচ্ছে নাতনি খায়, আমরা মাঝে মধ্যে একটুখানি খাই। পুরনো এই পুরনো দুধটা নাতনিকে দেওয়া হয় না, এটা চাটাগুলো করে নেওয়া হয় বা হয়তো খাওয়া দাওয়া হলো। আর ফ্রিজটা তো দেখেছেন সব পরিষ্কার করে রেখে দিয়েছি, কারেন্ট এলে চালু হলেই বুঝতে পারবো মানে এই রকম অবস্থা। আর ওদিকে জল বাথরুমে ঢুকে গেছে, আমি ভাবছি একটু গাটা ধুয়ে নেবো, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। আর এখানে সব পড়ে আছে, এই ভাতটা চাপা দেওয়া হয়নি রে, ভাতটা চাপা দিয়ে দিই, এইগুলো পরিষ্কার হবে, ওইগুলো মেজে দিলে তাহলে এ করব, ঠিক আছে। আর আজকে বালিশ টালিশ সব রোদে দিয়ে দিয়েছি।
দেখুন ওইদিকে করতে করতে আবার চলে এলাম ঘরে। ঘরেতে আপনার বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, চাদরটাকে তুলে পাল্টে নিয়েছি, নিয়ে আর চাদরটা ভালো করে গুজে দিচ্ছি। বিছানাটা অনেকক্ষণ পড়ে আছে, এবার নাতনি চলে আসার সময়ও হয়ে গেছে, সেই জন্যে বিছানাটা ভালো করে টান টান করে পেতে নিচ্ছি। চাদরটা পেতে নিয়ে সব পরিপাটি করে রেখে দিয়ে এবারে চলে যাব, আরও অনেক কাজ আছে সেগুলো সারতে। সকালবেলা তো জানেন একটা কাজ থাকে, বিছানা পরিষ্কার করা, বিছানা তোলা। আর অম্বুবাচী ছাড়বে বলে দেখুন পর্দাগুলো সব খুলে নিয়েছি, গোবিন্দর মা এসে সব কেচে দেবে। এখানে দেখুন জামা কাপড়গুলো কালকের ওই গামলার মধ্যে রাখা ছিল, সেগুলোকে ভালো করে ইস্ত্রির মতো করে ভাঁজ করে নিচ্ছি, করে নিয়ে সেগুলো আলমারিতে সব জায়গার জিনিস জায়গায় তুলে দেবো। কারণ জড়ো হয়ে পড়ে থাকা জিনিসটা আমি একদম পছন্দ করি না, তাই জন্যে সব পরিপাটি করে গুছিয়ে তুলে দেবো। আর তাতে দেখতেও ভালো লাগে, ঘরটা বেশ নিট অ্যান্ড ক্লিন লাগে, এতে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে ঘর ঘরদোর। তা যাই হোক, এই বাচ্চাদের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, নিয়ে সব তুলে দেবো। কারণ কালকের আজকের সব জামা কাপড় জড়ো হয়েছিল, সেগুলোকে একটা একটা করে ভাঁজ করে নিলাম, নিয়ে এবার সব তুলে দেবো।
দেখুন বর্ষাকালে না শুকোনো খুব মুশকিল হয়ে যাবে জানি, ওই জন্যে কী করি বলুন তো, পুরনো জামা কাপড়গুলো না এখন নষ্ট করছি না, নাইটিগুলো ওগুলোকে আবার রেখে দিচ্ছি, কারণ ওগুলোই আবার বর্ষাকালে যেগুলো শুকোবে না তখন এই পুরনো নাইটিগুলোই কাজে দেবে, তাই না বন্ধুরা? দেখুন বন্ধুরা কতগুলো কাজ এগিয়ে যাচ্ছে। এই যে আলমারির ভেতরে জামা কাপড়গুলো পড়েছিল, কাপড়গুলো আমার এই ছেলে আর আমার কর্তার আলমারিটায়, সেইগুলোকে এবার অন্য আলমারিতে, আমার ওই পিঙ্ক কালারের আলমারিটা পাশের আলমারিতে তুলে দেবো। আর ওদের জামা কাপড়গুলো ঠিক করে রেখে দিচ্ছি। এই আলমারিটাও আবার একদিন গুছোতে হবে। দেখছেন তো কীরকমভাবে হান্ডুল বান্ডুল হয়ে গেছে, এগুলোকে আবার পরিষ্কার করতে হবে আরেকদিন। দেখি কবে করি, সেদিনকে আপনাদের ভালো করে গোছানোর অর্গানাইজেশনটা দেখিয়ে দেবো কীভাবে আমি গুছোই। আর এদিকে দেখুন যেগুলো ভাঁজ করেছিলাম জামা কাপড়গুলো, সেগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। তাহলে হলো কি, জায়গার জিনিস জায়গাতেও চলে গেল, এদিকে জামা কাপড়গুলো পরেও থাকলো না, বেশ পরিপাটি হয়ে উঠে গেল, তাই নাকি? ভালো হলো না বলুন বন্ধুরা? এদিকে বাচ্চার জামা কাপড়গুলোও এদিক ওদিক পড়ে রইল না, সেগুলোকেও গুছিয়ে তুলে দিলাম। আর কি, এইভাবেই সংসারে যতটা সম্ভব করে যাই, এইভাবে গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে। যতটা ক্ষমতা আমার, আমি ততটাই করার চেষ্টা করি। পাশের আলমারিটায় দেখুন, ওটায় আমার সব রকম কাপড় থাকে, ভালো পরার মানে সব রকমই কাপড় থাকে। সেইগুলো এবার আস্তে আস্তে করে গুছিয়ে এদিক ওদিক যেগুলো পড়েছিল শাড়িগুলো, সেগুলোকে এক জায়গায় রেখে দিচ্ছি। এই আলমারিটাও একদিন গোছাতে হবে। এই আলমারিতেও দেখুন শাড়িগুলো ঢোকাতে পারছি না, এত বেশি শাড়ি হয়ে গেছে, যার জন্য এইগুলো ঢুকছে না। সেই জায়গা করতে হবে, একটু গোছালেই দেখবেন জায়গা এক্সট্রা বেরিয়ে আসে। তা সেই একটা অর্গানাইজেশন করতে হবে এইটার। তা সেই দিন আবার আর একটা আলমারি গোছানোর ভিডিও আপনাদের সামনে নতুন করে নিয়ে আসব। এটা দেখুন যা হোক করে এখন রেখে দিলাম, কাজের দেরি হয়ে যাচ্ছে বলে রেখে দিলাম। পর্দা টর্দাগুলো টাঙানো হয়নি, সেগুলোও টাঙাতে হবে, অনেক কাজ রয়েছে, বুঝলেন তো বন্ধুরা। এখানে যা হোক করে চুলটাকে দেখুন উঁচু করে বেঁধে নিয়েছি। আর এই যে দরজার পাশে যে হাবচি গাবচি হয়ে রয়েছে সেইগুলোকে একটুখানি সুন্দর করে গুছিয়ে নেব। আর বন্ধুরা, যদি আপনাদের কোথাও কোনো জায়গায় একটু ভালো লাগে সেখানে একটু লাইক দেওয়ার চেষ্টা করবেন। আর কোথাও যদি আমাকে ভালো লাগে আপনাদের, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন যা ভিডিও দেব সেগুলো আপনারা পেয়ে যাবেন, যদি আমার চ্যানেলটা দেখতে চান।
একটুখানি দেখবেন। তাহলে বন্ধুরা দেখে নিন কীরকম করে জায়গাটা গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরেই দেখুন বন্ধুরা, বিকেলবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সাড়ে চারটে নাগাদ ডাক্তারের উদ্দেশ্যে যাচ্ছি পিয়ারলেসে। আমার এই নার্ভের ট্রিটমেন্ট মানে কি কি রিপোর্ট এসছেন ডাক্তারবাবুকে দেখাতে হবে, তাই জন্যে আমি, আমার কর্তা, আমার ছেলে গাড়ি চালাচ্ছে দেখুন, আর আমার নাতনিও আমাদের সঙ্গে গিয়েছিল, মৌ ছিল বাড়িতে। দেখুন যেতে যেতে একটু সাইডের সিনগুলো একটু তুললাম, বেশ ভালো লাগছিল, পড়ন্ত রোদ্দুর, আর এত ভালো লাগছিল সাইডে। অনেক দিন বাদে বেরিয়েছি, খুব ভালো লাগছিল। আবার কি বলুন তো বন্ধুরা, আমার আবার ডাক্তারের কাছে ছাড়া খুব একটা বাড়ির বাইরে বেরোনো হয় না, হ্যাঁ, তাই জন্যে আর কি বেরিয়েছি, এই সুযোগটা হাতছাড়া করিনি, আপনাদের একটুখানি দেখাচ্ছি, বেশ ভালো লাগছে। আর আমিও ভিডিওটা ক্লিক করলাম, বেশ ভালো লাগছে দেখতে। দেখুন পিয়ারলেসে চুপ করে বসে আছে আমি, ছেলে, আমার কর্তা, নাতনি। নাতনি একটু জল খাচ্ছে, বেচারি কি করবে। ডাক্তারবাবু এসছেন, মানে ওটিতে ছিলেন, একটা ক্রিটিক্যাল পেশেন্টের অপারেশন করছিলেন বলে অনেকটা সময় দেরি হলো। ফেরার সময় একটা দোকান থেকে দেখুন ফিশ ফ্রাই কিনলো আমার কর্তা, আর আমরা একটু জল খেলাম, আর আইসক্রিম কেনা হয়েছিল। বন্ধুরা ডাক্তার দেখিয়ে এই ফিরছি, রাস্তায় রয়েছি আমরা। এখানেই আজকে ব্লগটা আমি শেষ করছি। তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর নতুন যারা বিশেষ করে। আর এই ডাক্তার দেখিয়ে ডাক্তার বলেছে যে আর কিছুদিন বাদে হয়তো অপারেশন করতে হতে পারে, হাতের যা কন্ডিশান। এখানেই দেখুন কালির দাগ করে দিয়েছে, এই যে কিভাবে অপারেশনটা কোথা থেকে হবে, এইভাবে এইভাবে অপারেশনটা হবে, এই যে কালির দাগ দেখছেন, এই যে বলে দিয়েছে।
কোথায় দেখি?
সেহেতু দেখা যাক উপরওয়ালা কি চায় আর কি কোথায় গিয়ে দাঁড়ায়। ঠিক আছে, আজকের মতো তাহলে রাখলাম, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, Good night.
Good night.
আমার ছেলে বলে দিচ্ছে, বলছে গুড নাইট বলো, তুইও বলে দে।
Good night.
Ball.
Good night.
অন্ধকার তো ওই জন্য বলেছ। আরে পড়ে যাবে মা।